আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে a b tour-এ স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বিশনন্দী ঘাটের উদ্দেশ্যে। এর আগে আমরা আপনাদের দুইটা বাজার দেখাবো। প্রথমত আমরা দেখাবো আনন্দ বাজার সোনারগাঁ, আরেকটি দেখাবো গোপালদী বাজার যেটা আড়াইহাজার। দুইটা বাজার একসাথে আমরা করে দেখাবো এবং তারপরে আমরা একটু বিশনন্দী ফেরিঘাট গিয়ে সেখান দিয়ে মেঘনা নদীতে ট্রলারে ঘুরবো। যেহেতু এখন শীতকাল, পদ্মার মেঘনার পানি একটু কমতে শুরু করছে, তারপরে কি অবস্থা কি পরিস্থিতি আমরা দেখবো এবং দুইটা বাজার এর আগে আমরা আপনাদের দেখাবো। আজকে আমরা আছি আড়াইহাজার নারায়ণগঞ্জ ঘুরবো। আমাদের সাথে আছে এমদাদ হোসেন স্যার, আরও আছে Bashir sir, Alamgir sir, Rana sir এবং আমি আপনাদের সাথে আজকে আছি। তো আমরা এখন রাস্তায় আছি। এ হচ্ছে আনন্দবাজারের যাওয়ার রাস্তা। রাস্তাগুলো দুপাশটা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এক পাশে নদী, দুপাশে বিল, দেখার মতো জায়গায় জন্য আমি একটু ভিডিওটা করলাম। আমার খুব ভালো লাগছে এই জায়গাগুলো। আনন্দবাজার শেষ করে আমরা যাবো আড়াইহাজার গোপালদী বাজার, সেটা একটা ঐতিহ্যবাহী বাজার। সে বাজার শেষ করে আমরা যাব বিশনন্দী ফেরিঘাট। এখন আমরা আছি আনন্দবাজার সোনারগাঁ। আনন্দবাজারটা খুবই ঐতিহ্যবাহী একটি বাজার। নদীর পার হওয়াতে এটার সৌন্দর্য এবং আকর্ষণ খুবই বেশি। অনেকেই এই হাটে আসে, বাজারে আসে ঘুরতে, ঘোরার জন্য বা কেনাকাটার জন্য। খুবই জনবহুল একটি বাজার, ঐতিহ্যবাহী বাজার। সেই বাজারে আমরা এখন অতিক্রম করতেছি। ইচ্ছা ছিল নেমে একটু ঘুরে দেখাবো, কিন্তু সময়ের কারণে আমরা এখানে নামতে পারলাম না। দুই পাশে বাজারের দোকানগুলো, আসবাবপত্র, জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা দেখতে পাইতেছি।
আমরা এখন অবস্থান করতেছি গোপালদী বাজার আড়াইহাজার। আড়াইহাজারের মধ্যে যে কটা বাজার আছে, এটা গোপালদী বাজারটা অন্যতম। দুই পাশের দোকানগুলো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস। একসময় মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র সব কিন্তু হাট বাজার থেকেই পাওয়া যেত। এখন আনাচে কানাচে মার্কেট, বিভিন্ন শপিং মল হওয়াতে এর চাহিদা দিন দিন কমতে শুরু করেছে। তবে আড়াইহাজার সোনারগাঁর দিকে এখন এর চাহিদা ব্যাপক। সবকিছু বাজার নির্ভর, বাজার হাট নির্ভর, বাজার এবং হাটে সবকিছু পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা যা প্রয়োজন হয় মানুষের। গোপালদী বাজারটা আমরা ঘুরতেছি, ঘুরে টুরে আমরা দেখবো, তারপরে আমরা চলে যাব বিশনন্দী ফেরিঘাট।
এটা কি বাজার? গোপালদী বাজার। এই যে গোপালদী বাজার, রাস্তার দুই পাশে অনেক দোকান, বাজারটা বেশ বড় সড়ো।
গোপালদী বাজার প্রায় শেষের দিকে, আমাদের এখন যাত্রা হবে বিশনন্দী ফেরিঘাট। সেখান থেকে আমরা ট্রলার করে পদ্মা নদীটা ঘুরবো। যেহেতু এখনো শীত তেমন পড়েনি, নদীতে ঘুরতে খুব একটা খারাপ লাগবে না মনে হয়। দুপুরের টাইমে রোদে আসলে গরমই লাগে, নদীতে গেলে হয়তো ভালো লাগবে মনটা। তাই আমরা ট্রলার ভাড়া করছি। আমাদের ট্রলার ভাড়া নিল 700 টাকা। আমরা ঘুরবো 2-3 ঘন্টার মতন এবং আমরা যাব সেখান থেকে স্বপ্নদ্বীপ, যেটা বাঞ্ছারামপুর আর ব্রাহ্মণবাড়িয়া পড়েছে। এর আগের ব্লগে অবশ্য আপনাদের দেখাইছি আমি স্বপ্নদ্বীপটা। চাইলে আমার চ্যানেলে গিয়ে a b tour সার্চ করে ইউটিউবে গিয়ে দেখতে পারেন। স্বপ্নদ্বীপটা খুবই সুন্দর একটি দ্বীপ, সেটা আমরা দেখাইছি এর আগে, হয়তো বা 1-1.5 মাস আগে আমরা একটা ব্লগ দেখাইছি। এখন আছি নদীতে, সবাই যা যার মতো রেস্ট নিতেছে, যেহেতু সারাদিন ঘোরাঘুরি করছি। এটা হচ্ছে মেঘনা নদী, বিশনন্দী ফেরিঘাট থেকে মেঘনা নদীতে ঘোরার জায়গাগুলো খুবই সুন্দর। ট্রলার থেকে এখন নামলাম। বিশনন্দী ফেরিঘাটের দুই পাশে গাড়ি টাড়ি অপেক্ষা করতেছে যাত্রী নেওয়ার জন্য। আমরা আমাদের সিএনজি রিজার্ভ করেছি, সেই সিএনজি করে আমরা এখন চলে যাব গন্তব্যে। তো আমাদের ভিডিও শেষের দিকে বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার ইনশাল্লাহ হাজির হবো আমরা নতুন ভিডিওতে নতুন জায়গায়। আসসালামু আলাইকুম।